এক রাতের মধ্যে হারিয়ে গেল আস্ত এক নদী। শুনতে আজব লাগলেও এটাই সত্যি হয়েছে আফ্রিকার জাম্বিয়া দেশের বাণিজ্যিক নগরী কিতাওয়াতে। গত আঠেরোই ফেব্রুয়ারি চীনা মালিকানাধীন এক তামার খনির বাঁধ ভেঙে খনি থেকে নির্গত অ্যাসিড নদীতে মিশে এই বিপত্তি ঘটে। নদীর হাজার হাজার মাছ মরে গেছে। শুধু বন্য প্রাণীই নয়, আশেপাশের কৃষকদের ভুট্টা ও চীনাবাদামের ক্ষেতও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রসঙ্গত, এই সকল চীনা কোম্পানিদের বিরুদ্ধে সেফটি রেগুলেশন ও শ্রমিক আইন অবমাননা ও প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করার মতন অভিযোগ আছে। আপাতত দুর্যোগের পর সরকার বাঁধটির ক্ষতিগ্রস্ত অংশ মেরামত করিয়েছে। নদীর মাছ না খাওয়ার পরামর্শও দেওয়া হয়েছে জাম্বিয়ার মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে। শাশ্বত নাইয়া মুকের কথা।